আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কতগুলি ভূগোলের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটি অতি অবশ্যই শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? উত্তরটি হলো গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট প্রশ্ন, মহানদী কোথায় পতিত হয়েছে? উত্তরটি হলো বঙ্গোপসাগরে মহানদী পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মহানদীর একটি উপনদীর নাম কি? উত্তরটি হলো বৈতরণী মহানদীর একটি উপনদীর নাম। উত্তরটি হলো বৈতরণী মহানদীর একটি উপনদীর নাম। নেক্সট প্রশ্ন, মহানদী কোথায় উৎপন্ন হয়েছে? উত্তরটি হলো অমরকণ্টক থেকে মহানদী উৎপন্ন হয়েছে। নেক্সট প্রশ্ন, মহানদীর দৈর্ঘ্য কত? উত্তরটি হলো 8802 কিমি মহানদীর দৈর্ঘ্য। উত্তরটি হলো 8802 কিমি। নেক্সট প্রশ্ন, যমুনা নদীর কোথা থেকে মিলিত হয়েছে? উত্তরটি হলো যমুনেত্রী হিমবাহ থেকে যমুনা নদী মিলিত হয়েছে। নেক্সট প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাই নদীর মিলিত রূপ কি? উত্তরটি হলো রূপনারায়ণ। দ্বারকেশ্বর ও শিলাই নদীর মিলিত রূপ। উত্তরটি হলো রূপনারায়ণ। নেক্সট প্রশ্ন, বারাণসীর কিছু পূর্বে উপনদী কোনটি? উত্তরটি হলো গোমতী। বারাণসীর কিছু পূর্বে উপনদী। উত্তরটি হলো গোমতী। নেক্সট প্রশ্ন, গঙ্গার বাম তীরে প্রথম উপনদী কোনটি? উত্তরটি হলো বামগঙ্গা। গঙ্গার বাম তীরে প্রথম উপনদী। উত্তরটি হলো বামগঙ্গা। নেক্সট প্রশ্ন, গঙ্গার বাম তীরের প্রধান উপনদী কোনটি? উত্তরটি হলো যমুনা। গঙ্গার বাম তীরের প্রধান উপনদী। উত্তরটি হলো যমুনা, গঙ্গার বাম তীরে প্রধান উপনদী। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।